বন্ধুরা, আজ নিয়ে এসেছি আমি আনারসের চাটনি। আনারসের চাটনি বন্ধুরা তোমরা নিশ্চয়ই সবাই জানো, আর আমি কিভাবে করি সেটা নিয়ে এসেছি তোমাদের সাথে, সেইটা শেয়ার করবো বলে। আর চলো কিভাবে করি দেখিয়ে দিই, আমি কিভাবে করি চলো দেখাই। দেখো বন্ধুরা, আজকে আনারস নিয়েছি, তো আমি আজকে আনারসের চাটনি করে তোমাদের দেখাবো। আর এটা দেখো এইভাবে আড়ে আড়ে কেটে নিতে হবে। আড়ে আড়ে কেটে নিলে তবে এটা মানে আনারসের ভেতর থেকে শ্বাসটা বার করতে সুবিধা হবে। আমি কেটে নিচ্ছি, দেখো আগে দুদিকটা ভালো করে ছুরি করে কেটে বাদ দিয়ে দাও, তারপর কাটবে, তাহলে সুবিধা হয়। আর এইভাবে কেটে নেওয়ার পর আমি এটাকে ভেতর থেকে শ্বাসটাকে কিভাবে বার করব দেখো বন্ধুরা, আমি নিয়েছি একটা কাঁটা চামচ। প্রথমে এটা একটা ডিশের মধ্যে নিয়ে নেবে, কারণ এটা থেকে অনেক রস বেরোবে আনারসের, তাই রসটা তো নষ্ট করা যাবে না, তো একটা ডিশের মধ্যে নেবে। আর তার আগে আনারসটা খুব ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেবে, কারণ দেখো এখানে আনারসের গাটা রস মাখামাখি হয়ে যাচ্ছে। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ভেতর থেকে শাঁসগুলোকে আস্তে আস্তে করে একদম বার করে নেবে।
চন্দ্রবিন্দু আকার নিয়ে নি নন্দনাকা
দেখো বন্ধুরা, আমি আনারসটা পুরো ভেতর থেকে বার করে নিয়েছি, আর ভেতরগুলো দেখো এইরকম হয়ে গেছে। এইরকম কাঁটা চামচ দিয়ে সবসময় আনারস ছাড়াবে, বুঝেছো? এরকম কাঁটা চামচ দিয়ে আনারস ছাড়াতে হয়। এর ফলে কি হয়, আনারসটা পুরো নষ্ট না, না কারণ খোলা বাদ দিতে গেলে খোলার সাথে অনেক কিছু অনেকটা করে শাঁস বেরিয়ে যায়। আর এইরকমভাবে আনারস ছাড়ালে কি হয় যে শাঁসও নষ্ট হয় না, একদম পুরো শাঁসটাই পাওয়া যায়। আর চাটনি করতে গেলে তো এটা তো এইরকমভাবেই করতে হবে। দেখো কতটা বেরিয়ে, এটা পুরো আনারসের মানে এটা রসটা, এটা জল নয়, এটা রস, ঠিক আছে? এবার চলো এটাকে কেমন করে রান্না করে তোমাদেরকে দেখাই। চলো গ্যাস বসিয়ে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আনারসটা পুরো আনারসের যে রসটা ছিল ওই শুদ্ধ দিয়ে দিতে হবে। দিয়ে আর এটিকে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে এই যে রসটাকে একটু মেরে নিতে হবে। রস মেরে না বলতে কাঁচা ভাবটা আছে না, এর কাঁচা ভাবটাকে একটু মেরে নিতে হবে। এই চাটনিটা করার সময় পুরো সামনে দাঁড়িয়ে থেকে চাটনিটা করতে হবে, নাহলে ধরে যেতে পারে, কারণ এটা তো রস, এটা তো জল নয়, তার জন্য। আর এটা অনবরত এরকমভাবে নাড়তে থাকতে হবে। এটা করার জন্য বন্ধুরা আমি নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু আর বড় এলাচ নিয়েছি। কোনো মিষ্টি জিনিস করতে হলে আমি বড় এলাচ নিই, বড় এলাচ নিয়েছি। আর নিয়েছি যে চিনি নিয়েছি এই বাটিটাতে করে, সবটা হয়তো লাগবে না। আর নিয়েছি এই যে হাফ লেবু নিয়েছি, লেবুরও এক চামচের মতো রস লাগবে, যে পরিমাণে একটা গোটা আনারস তো এক চামচ পরিমাণে রস লাগবে। আর একটু নুন তো স্বাদ মতো দেবই, বিট নুন হলে আরও ভালো হয়, তবে বিট নুন আমার ঘরে আছে কি নেই এই মুহূর্তে বলতে পারছি না কোথায় রেখেছি, তাই আমি এমনি কাঁচা লবণই দেবো। চলো এবার রান্না করাটা তোমাদের দেখাই।
চলো এটাকে অনবরত নেড়ে এর কাঁচা ভাবটা একটু নষ্ট করে নিতে হবে। পুরোটাই তো আনারসের, এটা পুরোটাই তো রস। লো টু মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে। এটা করার সময় একটু ধীরে সুস্থে, একটু হাতে সময় নিয়ে করতে হবে। হ্যাঁ, এসব জিনিস করতে গেলে একটু হাতে সময় নিয়ে করতে হয়। দেখেছো বন্ধুরা, রসটা ফুটছে। ওই দু চার মিনিট করে নেবে, বুঝেছো? দু চার মিনিট এরকম করে নেবে। করে নেওয়ার পর তারপর চিনি দেবে। এর কাঁচা ভাবটা চলে যাবে যখন, তারপর চিনি দেবে। আর এটাকে অনবরত নাড়তে থাকবে বন্ধুরা, এটা দিয়ে চলে যাবে না কোথাও। দেখো বন্ধুরা, একটা ফেনা ফেনা ভাব ভাব ছিল, দেখেছিলে? একটা ফেনা ভাব ছিল, দেখো এই সেই ফেনা ভাবটা আর নেই। দেখো ফেনা ভাবটা আর নেই, রসটা অনেকটা মরে গেছে। দেখবে ফেনা ভাব থাকে, ওই ফেনা ভাবটা চলে যাওয়ার পর চাটনিটা মানে আনারসটা কিছুটা জল জল মতো, পরিষ্কার জল জল মতো হয়ে যায়। তখন চিনির রস, চিনিটা দিতে হয়, বুঝেছো? তখন মিষ্টিটা দিতে হয়, মানে চিনিটা। এবার আমি চিনিটা দেব। আর এই চাটনিটা তো একটু সুন্দর করে মিষ্টি করে করলে খুব খেতে ভালো লাগে। আর এই চাটনিটা পুরোটাই করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে পুরোটাই করতে হবে। দেখেছো, দিয়ে দিয়েছি। আর আমি এতে দেবো একটু ঝাল ঝাল, এই চাটনিটা একটু ঝাল ঝাল, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি করার জন্য আমি এতে দেব একটা কাঁচা, একটা শুকনো লঙ্কাকে আমি ধুয়ে নিয়ে আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখেছো? এটা দিলাম। এটাকে আবারও সেই একই পদ্ধতিতে এরকমভাবে নাড়তে হবে। বন্ধুরা, আমি এইরকমভাবেই বাড়িতে করি আনারসের চাটনি। তোমরা কেমনভাবে করো আমাকে কমেন্টে জানিও, আর আমার এটা কেমন হচ্ছে তোমরা এটাও কমেন্টে জানিও। পুরো চাটনিটাই করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। আর আমি একটু নুন দেবো, এটাতে যদি একটু বিট নুন দেওয়া যেত ভালো হতো। আমার বিট নুন আছে ঘরে, কিন্তু এই মুহূর্তে কোথায় রেখেছি আমি দেখতে পাচ্ছি না, তাই এমনি একটু লবণই দেবো। দেখো বন্ধুরা, এই লবণটা দিচ্ছি, আর একটু সামান্য দিলাম। আনারসটা না টক আছে বন্ধুরা, আমি একটু চেখে দেখেছিলাম। চলো এইভাবে নাড়তে থাকতে হবে। আর দেখো কাজু আর কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই কাজু কিশমিশটা এর সাথে আমি দিয়ে দেব। কাজু কিশমিশটা আমি এর সাথে দিয়ে দিচ্ছি, দেখেছো? এটা এরকমভাবেই নাড়তে হবে, পুরো রসটা মরে যাবে যখন। আর একদম রস রাখবে না, রস রাখলে না এটা তো এই চাটনিটা কি হয় জানো বন্ধুরা, এই চাটনিটা কি হয় জানো বন্ধুরা, রস রস রাখলে না এটা পুরোটাই টিফিন কৌটো করে ফ্রিজে স্টক করে রাখবো, কারণ এই চাটনিটা আমাদের চার পাঁচ দিন হবে। আর ওই জন্য একটু শুকনো শুকনো করাটা ভালো আমার মনে হয়, তাই জন্য আমি একটু শুকনো শুকনো করি জানো বন্ধুরা। এইভাবে এটাকে দেখো চাটনিটা পুরো কাঁচা যে এটা সেটা চলে গেছে, চলে গিয়ে দেখো কীরকম রসে রস রস মতো হয়েছে। তো আর একটুখানি হবে, আর একটুখানি করতে হবে, দেখেছো, আর একটুখানি করতে হবে। এই যে দেখো, প্রথমে যখন ছিল কেমন সাদা সাদা ফেনা ফেনা ছিল, আর এখন দেখো পুরো কাঁচের মতো হয়ে গেছে। জলটা দেখো কাঁচের মতো রসটা। এটাতে বন্ধুরা আরেকটু লবণ দেবো আমি, আর একটু তো টক ছিল, আর একটু লবণ দেবো। এই চাটনিটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে, আর কাজু কিশমিশ দিয়ে করলে আরও ভালো লাগবে। তো দেখো এবার আমি দেব লেবুর রস দেবো। দেখো তোমাদের দেখাচ্ছি, এটা গোটা একটা আনারস তো, তাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো দুটো দানা পড়েছে, ফেলে দিই, তাই এক চামচের মতো দিলাম। দেখেছো আমার চাটনিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তাই আমি দেব এলাচ। আর একটু মিষ্টি, এই যে মিষ্টি খাবার তৈরি করি যখন আমি, তখন এই বড় এলাচগুলো দিই, বড় এলাচ দিই মিষ্টি খাবার। দেখো আমি ফাটিয়ে নিয়েছি এলাচগুলো। বড় এলাচ মিষ্টি খাবারে বড় এলাচ দিলে স্বাদটা খুব সুন্দর হয়। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব শেয়ার তো করবেই। আর তোমরা এরকমভাবেই করো তো আমাকে একটু কমেন্টে জানাবে। আর আমার করার যে পদ্ধতিটা সেটা কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানিও। আর চলো দেখো বন্ধুরা, আমার চাটনি রেডি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আর এই চাটনিটা এখন তিন চার দিন তুমি ফ্রিজে একটা টিফিন কৌটো করে রেখে দিয়ে খেতে পারবে, বুঝেছো? চলো টাটা, বাই বাই। আবার আসবো আর একটা নতুন মানে এরকম রেসিপি নিয়ে তোমাদের সাথে গল্প করতে, দেখাতে, শেয়ার করতে, যেটা বলো।